Paranormal activities বা এই অতি প্রাকৃত কিছু ঘটনা, যেগুলি কিন্তু অনেক সময় অনেকে বলে থাকেন যে এর বাস্তবতা রয়েছে। আমি বহুবার বেশ কয়েকটি পর্বে আমি বলেছি যে এটা একটা বাস্তব আর কল্পনার এক দোলাচলে কিন্তু রয়েছে এই বিষয়টা। কারণ যদি একদম সহজাত বিজ্ঞানের পদ্ধতি বলেন তাহলে সেই বিজ্ঞান পদ্ধতি অনুসারে কিন্তু এর কোনো অস্তিত্ব নেই। কিন্তু যখন আমরা প্যারাসাইকোলজিস্টের কথা শুনছি, তারাও কিন্তু এই বিজ্ঞানকে ভিত্তি করেই বলছে যে না, এর অস্তিত্ব কিয়দংশে আছে, অর্থাৎ কিছুটা আছে। প্যারানর্মাল অ্যাক্টিভিটিস এর উপরে অনেক আমরা মুভিজ তৈরি হতে দেখেছি। আমরা যদি একেবারেই বিদেশের মাটিতে পা দিই তো সেক্ষেত্রে আমরা বহু এরকম ছবি হতে দেখেছি যেগুলি কিন্তু সত্য ঘটনা অবলম্বনে দাবি করা হয়। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের দিকেই বলি, এই সত্য ঘটনা অবলম্বনে বেশ কিছু ছবি হয়েছে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের ওপর, যেমন the Amityville Horror, the Conjuring, প্রত্যেকেই আমরা এই সমস্ত মুভির নাম জানি বা দেখেওছি, দ্য নান ইত্যাদি। তো এই যে কতগুলো, এমনকি প্যারানর্মাল অ্যাক্টিভিটি বলে একটি মুভি হয়েছিল, যদিও দু হাজার সাত সালে ওটা প্রকাশিত বা রিলিজ হয়েছিল। ওই প্যারানর্মাল অ্যাক্টিভিটির পার্টিকুলারলি ওই মুভিটা যদি বলে থাকি, সেটা পরিচালক নিজের অভিজ্ঞতাকেই শেয়ার করেছিলেন, কাল্পনিকভাবে তাকে তিনি ছবির মাধ্যমে প্রকাশ করেছিলেন, সেটা তিনি বলেছেন ইন্টারভিউতে। কিন্তু তিনি একটা কথা বলেছেন যেটাকে আমরা ইগনোর করতে পারি না, তার অভিজ্ঞতা। আমি এই অনুষ্ঠানে বলেছি বহু মানুষের নিজস্ব অভিজ্ঞতা থেকেই কিন্তু এই অশরীরী বিষয়টি বা এই অতিপ্রাকৃত বিষয়টি কিন্তু চলে আসে, বা আমাদের যে সূক্ষ্ম দেহ অর্থাৎ আত্মার কথা চলে আসে। The Amityville horror ছবিটি সত্য ঘটনা অবলম্বনে এই প্রেক্ষিতে বলা হয় যে উনিশশো ষাট সালে একটি মানে একটি ভয়াবহ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল। মানে একটি বাড়িতে পরপর ছজনকে হত্যা করা হয়েছিল, মার্ডার করা হয়েছিল। পরবর্তীকালে, এটা উনিশশো ষাট সালের ঘটনা, উনিশশো সাতাত্তর সালে ওই বাড়িতেই লুটস পরিবার বসবাস করতে যায় এবং ওই লুটস পরিবারের দাবি যে তারা ওই বাড়িতে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ফিল করেছিলেন এবং যতদিন তারা ছিলেন ততদিন কিন্তু তারা ওই অলৌকিক কিছু ঘটনা তারা উপলব্ধি করেছিলেন। তার বাস্তবিক জায়গাটা একটা বিশাল বড় ব্যাপার। সেখানটা একটা প্রশ্নচিহ্ন রয়েছে। কিন্তু এর উপরে এই বাস্তবিক জায়গা বা না না থাকা এক দোলাচলের মধ্যেও কিন্তু এই the Amityville হররের ওপরে কিন্তু বই রচিত হয়েছিল। আর সেই বইটি অবশ্যই আমি বলবো স্কট কোয়াজের লেখা এবং এটি যে আনসানের উপন্যাস অবলম্বনে the Amityville horror, এটা একটা উপন্যাস। এই উপন্যাসকে কেন্দ্র করে কিন্তু ছবি তৈরি হয়েছে। এই বিষয়কে কেন্দ্র করে এক বা একবার না, আরো দুবার ছবি তৈরি হয়েছে। নাইনটিন সেভেন্টি নাইন উনিশশো উনআশি সালে এই the Amityville horror নামেই একটি এই উপন্যাসকে কেন্দ্র করে একটি মুভি তৈরি হয়েছিল, যার পরিচালক ছিলেন হচ্ছে স্টুয়ার্ট রোজেনবার্গ। এই হত্যাকাণ্ড এবং সেই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ওই বাড়ির মধ্যে চলা কিছু অলৌকিক ঘটনা বা অতিপ্রাকৃত ঘটনাকে নিয়ে শুটিং হয়েছিল বা মুভিজ রিলিজ হয়েছিল। পরবর্তীকালে দু হাজার পাঁচ সালে এই the Amityville horror উপন্যাসকে কেন্দ্র করেই আবারও একটি ছবি তৈরি হয়, যদিও তার ডিরেক্টর ছিলেন আলাদা। দু হাজার পাঁচ সালে যিনি ডিরেক্টর ছিলেন, যার নির্দেশনায় বা পরিচালনায় the Amityville horror মুভিটি তৈরি হয়েছিল, এবং তিনি ছিলেন অ্যান্ড্রু ডগলাস। অ্যান্ড্রু ডগলাস এই মুভিটি তৈরি করেছিলেন। সেখানেও কিন্তু এই উপন্যাসকে কেন্দ্র করে মূল যে ভিত্তি, দেখুন সত্য ঘটনা যদি বলেন, হত্যাকাণ্ডটা উনিশশো ষাট সালের সত্য ঘটনা সর্বৈব, কারণ এই ছজনকে একা এক মানে নাগারে হত্যা করা ওই বাড়িতে, তার পরবর্তী অবস্থানে গিয়ে তাদের কিছু উপস্থিতি জানান দেওয়া বা তারা কিছু বলতে চাইছে, এরকম কিছু বিষয়ের উপরে ভিত্তি করে এই মুভি। সুতরাং শুধুমাত্র যে যা the Amityville horror তার প্রকাশ করেছেন তার সত্য ঘটনা অবলম্বনে তা নয়, এটা একটা বিষয় যে কিছু ক্ষেত্রে আমরা অনেক সময় আমাদের উপলব্ধি শক্তির বাইরে গিয়ে আমরা কিছু বোঝার চেষ্টা করতে পারি। আমি এই অনুষ্ঠানে ইনফ্রা সাউন্ড বলে একটা কথা বা একটা শব্দ উচ্চারণ করেছিলেন যে ইনফ্রা সাউন্ড অর্থাৎ আমাদের শ্রাব্যতার যে সীমা, অর্থাৎ আমাদের শোনার যে ক্যাপাসিটি, যে সীমাটা রয়েছে, যে মানে একটা কি বলবো একটা লাইন রয়েছে, সেই সীমার নিচে, একদম নিচে আরো নিম্ন স্তরে গিয়ে যখন কোনো সাউন্ড, এটাকে আমরা ফিসফিসানি বলি বা কিছু অস্পষ্ট আওয়াজ বলি, সেগুলো এই এইগুলোকেই কিন্তু যারা প্যারাসাইকোলজিস্ট তারা ব্যাখ্যা করছেন যে এটা ইনফ্রা সাউন্ড বলে। এই সাউন্ডের ভিত্তিতে কিন্তু অনেকে বলে থাকেন, দাবি করে থাকেন যে না, আমি কিছু শুনতে পাচ্ছি, আমি কিছু দেখতে পাচ্ছি বা আমি কিছু ফিল করতে পারছি। দেখতে হয়তো অনেকে পায় না, কিছু কিছু ক্ষেত্রে বলে আমরা কোনো ছায়া পাচ্ছি ইত্যাদি ইত্যাদি, বা কিছু নড়ছে, কোনো আওয়াজ হচ্ছে, দরজায় দুমদুম আওয়াজ হচ্ছে, এরকম বহু মানুষ দেখবেন আপনারাও পরে যারা শুনছেন এই অনুষ্ঠানটি, আহ, আমার সঙ্গে অনেকে একমত হবেন যে হ্যাঁ, এরকম তো নির্দিষ্ট একটি জায়গা, নির্দিষ্ট একটি বাড়িতে গেলে আমরা একটা নির্দিষ্ট সময়ে গিয়ে আওয়াজ পাই, হয়তো ছাদের উপর দিয়ে কেউ হেঁটে চলে যাচ্ছে, বা কোনো ঘুঙুরের আওয়াজ হচ্ছে, বা কখনো কোনো ফিসফিসানি হচ্ছে, কেউ গুলি খেলছে মনে হচ্ছে এরকম, বা কারো কারো ছাদে যদি দোলনা থাকে, অনেকে বলে দোলনা আওয়াজ হচ্ছে, কেউ দুলছে এরকম মনে হচ্ছে। তো এই জায়গাগুলো, এবং এর ছাদ তো দূরস্থ, অনেকে বাড়ির নিজস্ব ঘরের মধ্যে পাশের ঘরেও যেটা ভ্যাকেন্ট হয়ে রয়েছে সেই ফাঁকা জায়গাতেও কিন্তু এরকম কিছু অনুভব তারা করেন, হয়তো বা সব ঘরে নয়। তার মানে কিছু বিষয় এমন রয়েছে যেগুলোকে বিজ্ঞানের জায়গা থেকে একদিকে বলা হচ্ছে আর সঠিক নয়, তার ব্যাখ্যাযোগ্য বিষয় রয়েছে। আবার আরেকটি দিক থেকে কিন্তু বলা হচ্ছে তার কিছু অংশে কিন্তু তার বাস্তবতা হয়তো বা রয়েছে। তার কারণ হচ্ছে যখন আমরা ইলেকট্রোম্যাগনেটিক যে মিটার, ইলেকট্রোম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি মিটার দিয়ে যখন দেখছি, তারা দেখছেন, বা আমাদের থার্মাল ক্যামেরা দিয়ে দেখছেন, কিছু না কিছু তো তার অস্তিত্ব ধরা পড়ছে। আমরা এই অশরীরী the paranormal activities এর মধ্যেই চেষ্টা করব জানার, বোঝার যে এই অশরীরীরা আদৌ আছে না এটাই শুধু ধারণা, আমাদের কল্পনা, না সত্যি এর অস্তিত্ব রয়েছে।